অত্যাধুনিক সমরাস্ত্রে ভরপুর বেশ কয়েকটি যুদ্ধজাহাজ এগিয়ে চলছে দক্ষিণ চীন সাগরের বুক চিরে। এসব জাহাজে আছে গোলাবারুদ, কামান, এমনকি অস্ত্রসজ্জিত হেলিকপ্টারও। স্থানীয় সময় শনিবার দক্ষিণ চীন সাগরের ম্যানিলার অংশে এভাবেই দাপিয়ে বেড়ায় যুক্তরাষ্ট্র, ফিলিপিন্স ও তার মিত্ররা। এ মহড়ায় সঙ্গে যোগ দেয় জাপান, অস্ট্রেলিয়া, প্রথমবারের মতো নিউজিল্যান্ডও। মূলত দক্ষিণ চীন সাগরে চীনের একচেটিয়া আধিপত্য ঠেকাতে ওয়াশিংটন নিয়মিতভাবে অঞ্চলটিতে সামরিক মহড়া চালিয়ে আসছে। যুক্তরাষ্ট্র ও চীনের দাকুমড়ো সম্পর্কের কারণে বরাবরই দক্ষিণ চীন সাগরে ওয়াশিংটনের এ ধরনের কর্মকাণ্ড উস্কানি হিসেবে বিবেচনা করে চীন। আগে থেকেই প্রতিবেশী ফিলিপিন্স, মালয়েশিয়া, ভিয়েতনাম ও ব্রুনাইয়ের মতো দেশগুলোর সঙ্গে বিরোধমূলক সম্পর্ক চীনের। নতুন করে আরও কয়েকটি দেশ যুক্ত হওয়ায় চটেছে Xi Jinping প্রশাসন। পশ্চিমাদের শনিবারের সামরিক মহড়ার জবাবে দক্ষিণ চীন সাগরের আরেক অংশে পাল্টা সামরিক অনুশীলন চালায় চীনও। এ সময় তারা নিজেদের সামরিক সক্ষমতা দেখাতে অত্যাধুনিক সব অস্ত্র নিয়ে সরাসরি ফাঁকা গুলি করে, জানান দেয় নিজেদের তৎপরতার। চীনা সেনাদের গভীর মনোযোগের সঙ্গে প্রতীকী শত্রুকে লক্ষ্যবস্তু বানিয়ে একের পর এক হামলা চালাতেও দেখা যায়। ইউক্রেন রাশিয়া যুদ্ধ, গাজা লেবাননের সঙ্গে ইসরায়েলিদের সংঘাত সহ মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার মধ্যেই দক্ষিণ চীন সাগরে পাল্টাপাল্টি সামরিক মহড়ায় এই অঞ্চলের স্থিতিশীলতা নিয়ে উদ্বিগ্ন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। এর মধ্য দিয়ে পশ্চিমাদের সঙ্গে চীনের বিরোধ আরও তীব্র হওয়ার আশঙ্কা তাদের। নাদিম মারজান, সময় সংবাদ।